সুপ্রিম কোর্টের রায়ে চাকরি খুইয়েছেন 25,753 জন শিক্ষক অশিক্ষক কর্মী এবং এরপরেই জানা যাচ্ছে যে 2016 সালের এসএসসির পুরো প্যানেলটি দুর্নীতিগ্রস্ত, যার জেরেই পুরো প্যানেলটি বাতিল করা হয়েছে। আর এই দুর্নীতি যারা করেছে কেউ রয়েছে জেলে, কেউ বা বেলে। তবে এই দুর্নীতির কর্মফল ভুগতে হচ্ছে যোগ্য মেধাবীদের। তার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তাদের আশ্বাস দিচ্ছেন যে তাদের চাকরি বাতিল হবে না, তিনি তাদের চাকরি ফেরত পাঠাবেনই। আর এখানেই প্রশ্ন উঠছে, তবে কি এই বিষয়টি সম্পূর্ণ আশ্বাস, নাকি রাজ্যের অভিভাবক তিনি দরবার করবে এই চাকরিহারাদের আর্তনাদে?
রবীন্দ্রনাথ ঠাকুর সেই কবে লিখে গিয়েছিলেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজকে সত্যিই কাঁদছে 25,752 জন শিক্ষক, শিক্ষাকর্মী এবং অশিক্ষক কর্মী। দেশের সর্বোচ্চ আদালতের রায়ে চাকরি খুঁয়েছেন তারা। অভিযোগ, 2016 সালের এসএসসির পুরো প্যানেলটাই দুর্নীতি হয়েছিল। যারা দুর্নীতি করেছে তারা কেউ জেলে, কেউ বা বেলে রয়েছে, কিন্তু তাদের কর্মের ফল ভুগতে হচ্ছে যোগ্য মেধাবীদের। আর এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, চাকরি কারো যাবে না, যোগ্যদের চাকরি আমি যে করেই হোক ফেরাবো। চাকরিহারাদের আশ্বাস দিলেন তিনি। তবে এটা কি শুধুই আশ্বাস, নাকি সত্যিই রাজ্যের অভিভাবক দরবার করবেন যোগ্যদের কান্না দেখে? শত হোক তার আমলেই শিক্ষা দপ্তরে দুর্নীতি হয়েছে। এমনকি তারই দলের জনপ্রিয় নেতা কুণাল ঘোষ কয়েক মাস আগেই বলেছিলেন, দুর্নীতির খবর দলের কাছে অনেক আগেই ছিল, তবে সব দায়ভার তো মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। ক্রমশ সুর চড়াচ্ছে বিরোধীরা। চাকরি বাতিলে সুপ্রিম নির্দেশের পরেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই মঞ্চের ওপর থেকে তিনি বলেন, তিনি সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা চাইবেন, নেতিবাচক উত্তর এলে যোগ্য চাকরিহারাদের বিকল্প ব্যবস্থা করবেন, কিন্তু তার জন্য যথেষ্ট প্রচেষ্টা থাকবে রাজ্য সরকারের পক্ষ থেকে, এমনটাই বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক কি বলেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, শুনুন।
দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? তুমি যোগ্য না অযোগ্য লিস্টে? তো যোগ্যদেরটা তো বলে দেওয়া হয়েছে, আবার কি? We have said everything. I think it is clear, it is very clear, nothing is left out. বলে দিয়েছি যারা যোগ্য তারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না। কোর্টে ক্লারিফিকেশন নেব, তারপরে কি ব্যাপার, কি ব্যাপার? আরে ভলেন্টারিলি বলছি না, শুনুন, আমি কোর্টের ভাষা বলছি। Please understand, now we are under the court verdict and court judgment.
আর আপনাদের রিপ্রেজেন্টেশন এখানে আছে। আমি কেন বলছি, কোর্ট আমায় বলতে পারে আমি বাতিল করলাম, তুমি ওদের কেন যেতে বলছো? আমি যেতে বলছি এই কারণে যে যে কেউ সার্ভিস দিতে পারে ফর হিউম্যানিটি, তাদের সার্ভিস কেউ কাটতে পারে না। সুতরাং কোর্টের আইন মেনেই যোগ্যদের জন্য ওদের পদ দুটো খোলা আছে। তো why you are asking, don't repeat this question না, এটা আপনার মাইনাস হতে পারে। বুদ্ধি খরচ করুন, বুদ্ধিমানেরা বুদ্ধি খরচ করে। আর যোগ্য আর অযোগ্যদের লিস্টটা আমরা সুপ্রিম কোর্টের কাছে চাইবো, ঠিক আছে? তারপরে আমরা ডিসিশন নেব। প্লিজ, আপনার চাকরি গেলে যেমন ক্ষতি, অন্যের চাকরিও যদি বিনা কারণে যায়, যারা যোগ্য সেটাও কিন্তু তাদের ক্ষতি। এটা মাথায় রাখবেন। এটাই লাস্ট ওয়ার্ড, এটাই এ, এটাই বি, এটাই সি, এটাই ডি, এটাই এ, এটাই A to Z। এই ভরসাটুকু রাখুন।
মুখ্যমন্ত্রী চাকরিহারাদের অনুরোধ জানিয়েছেন, যতদিন না পর্যন্ত সরকারের তরফে চাকরি বরখাস্তের নোটিশ যাচ্ছে ততদিন পর্যন্ত স্বেচ্ছা পরিষেবা দেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন উঠছে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে বার্তাগুলো দিলেন সেগুলি কি শেষমেশ আশ্বাসই থেকে যাবে,
উনি যেটা করেছেন, উনি নিজে কি বলেছেন নিজেই জানেন না। উনি একজন মুখ্যমন্ত্রী, উনি আমাদেরকে ভরসা দিতে এসেছিলেন। ভরসার কোন বার্তাটা আমরা পেয়েছি? আমাদের স্যালারি কন্টিনিউ কি হবে না হবে সেটা উনি বলেননি। উনি বলেছেন ভলেন্টিয়ারি। আমি একজন যোগ্য শিক্ষক, আমার স্যালারি 47,000 টাকা, আমি কেন ভলেন্টিয়ারি কাজটা আমি নেব? আমি এসএসসি 2016 সালের এসএসসির প্রতিটা প্রসেস আমি মেনটেন করেছি, লিখিত পরীক্ষা থেকে ইন্টারভিউ পর্যন্ত, কাউন্সিলিং পর্যন্ত। আমার নামে কোনো এলিগেশন নেই। দুর্নীতি করলে সরকারের কর্মচারীরা করেছে, এসএসসি করেছে, পর্ষদ করেছে, শাস্তি হলে ওদের হবে। মুখ্যমন্ত্রী এটা উনি ভালো করেই জানেন। তারপরেও উনি শাস্তির খাড়া আমাদেরকে দিয়ে ললিপপ ধরাচ্ছে কি কন্ট্রাকচুয়াল ভলেন্টিয়ারি।
নাকি সুপ্রিম নির্দেশের পরও রাজ্য সরকার কোনো দিশা দেখাতে পারবে চাকরিহারাদের? এখন দেখার শেষমেশ কোন পথে হাঁটে রাজ্যের শিক্ষা দপ্তর। Bureau report, News Bartaman.